মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডির নাল্লু ত্রিপুরা গোমতি জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজ্যপালকে মন্দিরে স্বাগত জানান গোমতি জেলার জেলা শাসক রিঙ্কুর লাথের পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে সহকারী জেলাশাসক সহ গোমতি জেলার প্রশাসনিক আধিকারিকরা মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পৌঁছে প্রথমে রাজ্যপাল মায়ের দর্শন করেন ও পূজার্চনা করেন পরে রাজ্যপাল ত্রিপুরা সুন্দরী মায়ের আশীর্বাদে গ্রহণ করে মন্দিরের চারদিক পরিদর্শন করেন এবং মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে মন্দিরের ঐতিহ্য ও সংস্কার সংক্রান্ত তথ্য সংগ্রহ করেন রাজ্যপালের এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে সফর ঘিরে মন্দির ও আশপাশের এলাকায় ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা গোমতী জেলা প্রশাসন ও জেলা পুলিশ কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া হয়েছিল অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা রাজ্যপালের এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির দর্শনের মধ্য দিয়ে মায়ের মন্দিরে সকল দর্শনার্থীদের মধ্যে বিশেষ উৎসাহ ও উদ্দীপনা দেখা যায় ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম বেঙ্গল নিউজ